ওই দুই মণিখণ্ড আমি হস্তগত করে সব কিছু ধ্বংস ধ্বংস করে দেব। তোমার স্ত্রীকে তুমি মনুষ্য রূপে ফেরাতে অক্ষম হবে। একদিন কৃষ্ণনাগ এই জগতের সমস্ত শক্তি আমার হাতে তুলে দিতে তুমি বাধ্য বাধ্য হবে। আমি হব সর্বশক্তিমান, আর তুমি তুমি হবে শক্তিহীন কৃষ্ণনাগ।
বেশ, চেষ্টা করো, কোনো ত্রুটি রেখো না। আর আমি আমার সর্বশক্তি প্রয়োগ করে তোমাকে রোধ করব কালনাগ।
নাগরাজ এই স্থানে আমার পথ রোধ করে দাঁড়ালো কেন? কি আছে এই স্থানে? না না না, আমাকে এই স্থানে পুনরায় ফিরে আসতেই হবে। তুমিও চেষ্টার কোনো ত্রুটি রেখো না, শীঘ্রই পুনরায় দেখা হবে আমাদের, প্রস্তুত থেকো।
আমাকে কালনাগের উপর নজর রাখতে হবে, না হলেও ফিরে এসে জ্যোৎস্না বিক্রমের ক্ষতি করতে পারে।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় ZeeBanglaSonar-এ।